বেদখল পার্টি অফিসে ফের উঠছে লাল ঝান্ডা। পূর্ব Bardhaman এর গুসকরায় দখল হয়ে যাওয়া পার্টি অফিস রবীন সেন ভবন কার্যত পুনর্দখল করল সিপিএম। মিছিল করে পার্টি অফিসে গিয়ে লাগিয়ে দেওয়া হয় লাল নিশান। আর এবার থেকে গুসকরার ওই পার্টি অফিস থেকেই দল পরিচালিত হবে বলে জানাচ্ছেন নেতারা। বামফ্রন্ট সরকারকে চোখের মনির মতো রক্ষা করার বার্তা দেওয়া বাংলা সিপিএম এর পার্টি অফিসই হাতছাড়া। শাসক দল তৃণমূল কটাক্ষ করে দখলদার উচ্ছেদে সিপিএমকে সাহায্য করার কথাও বলেছিল, কিন্তু তার দরকার হলো না। শনিবার পরন্ত বেলায় লাল পতাকার মিছিল নিয়ে সেই রবীন সেন ভবন পুনর্দখল করল সিপিএম। ঘটনাস্থল বিনয় চৌধুরীর খাসতালুক গুসকরা।
যে পার্টিটা অত ক্ষয়িষ্ণু নয়, আমরা মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের যা কাজকর্ম আজকে সেই জায়গায় হচ্ছে আমরা পজিশনটা নিয়েছি। আমরা কোনো উচ্ছৃঙ্খলভাবে করিনি, আমরা হচ্ছে সমস্ত কিছু একটা অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়ে আমরা হচ্ছে আজকে পজিশন পার্টি অফিস সেটা হচ্ছে নিয়েছি। সামনে নির্বাচন, সেই নির্বাচনকে আমাদের গুসকরা শহরের যা কাজকর্ম করার সেটা হচ্ছে এই অফিস থেকেই হচ্ছে শুরু হবে। আমরা আমাদের পার্টির এরিয়া কমিটি অফিস থেকে আমাদের যে রবীন্দ্র সেন ভবন, সেই রবীন্দ্র সেন ভবনে এসে আমাদের মিছিল হচ্ছে শেষ করেছি।
সিপিএম সূত্রে জানা গিয়েছে, গুসকরার সাত নম্বর ওয়ার্ডের লজপাড়া এলাকায় অবস্থিত ওই ভবনটি আর্থিক সমস্যার কারণে দু হাজার উনিশ সালের জানুয়ারিতে গুসকরার বাসিন্দা ও পেশায় প্রমোটার স্বপন পালকে বছরে এক লক্ষ আশি হাজার টাকায় ভবনটি লিজ দেওয়া হয়। কিন্তু অভিযোগ, দু হাজার বাইশ সালের জানুয়ারিতে লিজের মেয়াদ শেষ হয়ে গেলেও ভাড়াটিয়া ভবনটি দলের হাতে ফেরত দেয়নি। আগামী বারোই ফেব্রুয়ারি শিল্প ধর্মঘটের ডাক দিয়েছে সিপিএম। সেই ধর্মঘটের সমর্থনে শনিবার গুসকরা শহরে দলের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি লজপাড়া এলাকায় গেলে সিপিএম এর কর্মীরা রবীন সেন ভবনের দখল নেন।
সদ্য সরকার পতন হয়েছে, বামফ্রন্ট সরকার, স্বাভাবিকভাবেই চারিদিক থেকে আক্রমণ প্রতিরোধ করার মতো, মোকাবিলা করার মতো শক্তি আমাদের ছিল না। স্বাভাবিকভাবেই সব অফিস আমরা মেনটেন করতে পারছিলাম না। সঙ্গত কারণেই কিছু কিছু জায়গায় আমাদের কিছু অফিস ভাড়া দেওয়া, লিজে দেওয়া, এগুলো আমাদের দিতে হয়েছিল। ঠিক অনুরূপভাবে এটাও করেছিলাম।
উনিশশো নিরানব্বই সালের মে মাসে প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ চৌধুরীর হাত ধরে ভবনটির উদ্বোধন হয়। দীর্ঘদিন ধরে এখান থেকেই গুসকরা শহরে সিপিএম এর সাংগঠনিক কাজকর্ম পরিচালিত হতো। পার্টি অফিস যখন বেদখল, তখন সিপিএমকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল তৃণমূল। স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছিলেন, প্রয়োজনে পার্টি অফিস ফিরে পেতে তারা সিপিএমকে সাহায্য করতে পারে, কিন্তু তার আর প্রয়োজন হলো না। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।